নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 23শে বৈশাখ 7ই মে বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 23শে বৈশাখ 7ই মে বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 23শে বৈশাখ, আজ 7ই মে, আজ বুধবার, আজ সূর্যোদয় 5টা 5, সূর্যাস্ত 6টা 3, বুধবার দশমী 12টা 45, পূর্ব ফাল্গুনী নক্ষত্র রাত্রির 8টা 31, ব্যাঘাত যোগ রাত্রি 3টে 13, গড়করণ দিবা 12টা 45 গতে বনিষ্করণ, রাত্রি 1টা 19 গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। আজ 23শে বৈশাখ 7ই মে বুধবার। প্রথমে মেষে অবস্থান করছে রবি, আর আজকে বুধ রাশি পরিবর্তন করে প্রবেশ করেছে মেষ রাশিতে। তৈরি হয়েছে রবি বুধের বিরল থেকে বিরলতম বুধাদিত্য যোগ, আর যা সিংহ রাশির কাছে বিশেষ সৌভাগ্যের, কেননা রাশি লগ্নের নবম স্থান তথা ভাগ্যস্থানে বুধাদিত্য যোগ আপনার জীবনে একটা নতুন দিকের উন্মেষ ঘটাবে। এছাড়া ধনস্থান ছেড়ে, এছাড়া কর্মস্থানে অর্থাৎ দশমে বৃষ রাশিতে আছে স্বয়ং গুরু বৃহস্পতি, তবে একাদশ স্থান ফাঁকা, দ্বাদশে কর্কটে মঙ্গল, আর সিংহতেই অবস্থান করছে স্বয়ং চন্দ্র। চন্দ্র প্রথমে অবস্থান করবে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, তারপর রাত্রিবেলার পরে চন্দ্র প্রবেশ করবে উত্তর ফাল্গুনী নক্ষত্রে, আর কেতু অবস্থান করছে দ্বিতীয় কন্যায়, আর অষ্টমে অবস্থান করছে মিনে রাহু শুক্র শনি। এবার আসুন দেখে নিই সিংহ রাশি। আজ 23শে বৈশাখ 7ই মে, আজ বৃহস্পতি, আজ বুধবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে।
তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির জোয়ার বয়ে যাবে। আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে রবি বুধের বুধাদিত্য যোগ। সিংহ রাশির প্রত্যেক স্টুডেন্ট যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, প্রত্যেকের ক্ষেত্রেই শিক্ষাক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্য লেখা আছে সিংহ রাশি। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা মাতার উভয়েরই আশীর্বাদ পাবেন, আপনার ধন্য হবেন। আপনার ভাই বোনেদের দ্বারা, আপনার ভাই বোনেরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, এদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হবেন। সিংহ রাশি মানসিক চাপ, মানসিক ডিস্টার্ব আসবে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। তবে আজকের দিনে স্বামী স্ত্রীর সম্পর্ক অনেকটাই ভালো থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা কিছুটা হলেও বৃদ্ধি পাবে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন এবং আপনার কর্মজীবনে সাফল্যের নতুন জোয়ার বয়ে যাবে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, কর্মজীবনে বিশেষ চাপের কোনো চাপ থাকবে না সিংহ রাশি। তবে আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17568, 17568, 17568। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা দূরীকরণের জন্যে আপনি বিশেষভাবে নিজেকে মানসিক দিয়ে প্রস্তুত করুন। এছাড়াও আজকের দিনে আপনি গণপতি গণেশের আরাধনা করুন, গান গণপতি গণেশায় নমঃ এই মন্ত্র জপ করুন। আর গণেশজিকে 21টি দূর্বা আর লাড্ডু আর মোদক দিতে ভুলবেন না। আর ওই 21টি দূর্বা এটি হলুদ কাপড়ে বেঁধে আপনার সঙ্গে রেখে দেবেন, দেখবেন জীবনে কখনো অর্থের অভাব আপনাকে স্পর্শ করতে পারবে না। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম আজকের দিনটা তাদের জীবনে কেমন যাবে। আজ 8ই মে, আজ 23শে বৈশাখ, আজ বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তবে যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, আপনি কিছু খবর অবশ্যই করবেন, বা ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেল, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি আমার মহান ভারত চ্যানেলে সিংহ রাশির রাশিফল শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।